রাতপোহালে মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। রবিবার বহরমপুরের ডিসিআরসি কেন্দ্রে চূড়ান্ত ব্যস্ততা লক্ষ্য করা যায়। ইভিএম সহ একাধিক ভোটের সরঞ্জাম নিয়ে ভোট কর্মীরা বুথের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
না, কোনো আতঙ্ক বা কোনো ভয়ের কোনো এখানে চিহ্ন নেই, খুব ভালো। হ্যাঁ, এবার ইলেকশনটা খুব কেয়ারফুলভাবে ইলেকশন হচ্ছে এবং আমরা খুব সন্তুষ্ট।
এখানে ডিসিআরসি সেন্টারে এসে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়েছে বা কিছু?
না না, ডিসিআরসিতে সব রকমের সুযোগ সুবিধা আছে, সব রকমের আমাদের এখানে হেল্প করা হয়েছে, কোনো সমস্যা
ভোটে যাচ্ছেন, কতটা উৎসাহ নিয়ে ভোট করতে যাচ্ছেন?
আমরা তো ভোট এরা তো দু হাজার চোদ্দো সাল থেকে করে আসছি, এখানে একটা উৎসাহ থাকে, সব রকমই ঠিক উৎসাহ অবশ্যই আছে, ইলেকশন করতে যাচ্ছি।
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি ঘর consultech. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
আপাতত তেমন কিছু নেই। এখন কি ব্যবস্থা থাকবে সেখানে, সেন্ট্রাল ফোর্স থাকবে কিনা বা লোকাল পুলিশ থাকবে কিনা আমরা জানি না।
আচ্ছা, এর আগেও ভোট করেছেন না এই প্রথম?
অনেকবার করেছি।
আচ্ছা, মুর্শিদাবাদে ভোট মানেই তো একটা অশান্তি পরিবেশ হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কি আতঙ্কিত রয়েছেন?
না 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 না, আমি দেখুন খড়গ্রাম থেকেই, আমার ওখানে সব কিছু হয় না।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, Ananda Barta.